জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় তুমি কিভাবে ৬০ নম্বর নিশ্চিত করবে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। আর তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের সমস্যা নিয়েও আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে এই প্রথমত আমি শেয়ার করবো তোমাদের এই যে অনার্স ভর্তির অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড কেন করতে পারতেছো না, কীভাবে সমাধান করবে। তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অবশ্যই অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টসে লগ ইন ক্লিক করতে হয়। করার পর তোমাদের যখন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসে, দেন তোমাদের এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হয়, ঠিক আছে। এখান থেকে তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হয়। তো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়ার পরে তোমরা যখন লগ ইনে ক্লিক করো, লগ ইন হয় না। এটা মূলত সার্ভারের কারণে, ঠিক আছে। সার্ভারের প্রবলেমের জন্য তোমাদের এখানে এরকম হচ্ছে, তোমরা কিন্তু ডাউনলোড করতে পারতেছো না। দুই একদিনের ভিতরে সার্ভারটা ঠিক হয়ে যাবে, ওয়েবসাইটটা ডাউন হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেলে তোমরা কিন্তু ইজিলি তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর এখানে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসঙ্গে কিন্তু যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল, এখানে তোমাদের বলা হয়েছিল যে অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম চলমান থাকবে 15 মে 2025 তারিখ থেকে 30 মে 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত ডেট রয়েছে এখনও। তুমি দুই একদিন পরে গিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবে। তুমি চাইলে কিন্তু 30 তারিখের দিন সকালবেলাও তুমি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যেহেতু এখন সার্ভারের প্রবলেম, সো তোমাদের এখানে টেনশনের কোনো কারণ নেই। দুই একদিনের ভিতরে সার্ভারটা ঠিক হবে, ওয়েবসাইটটা ঠিক হলেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো এখন আসে তোমাদের মেন টপিকে, তোমাদের 16 মার্কস, অর্থাৎ 100 মার্কসের ভিতরে তুমি 60 মার্কস কীভাবে মানে কালেক্ট করবে, ঠিক আছে। তোমাদের এখানে 60 মার্ক পাওয়ার জন্য তোমাদের যে বিষয়টি প্রথমত করতে হবে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমরা বলে থাকি, সেটা হলো তোমাদের প্রথমত তোমাদেরকে টার্গেট করতে হবে পাস মার্ক, ঠিক আছে। দেন তোমাদের কত মার্কস তুমি টার্গেট করবে না করবে সেটা পরের বিষয়। প্রথমত তোমাকে টার্গেট করতে হবে পাস মার্ক, যেন তুমি কোনোভাবেই ফেল না করতে পারো, এটাকে প্রথমত টার্গেট করতে হবে। দেন তোমাদের বাকি নম্বরগুলোকে টার্গেট করতে হবে। তো পাস মার্ক যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য রাখা হয়েছে 35, সো তোমরা এই পাস মার্কটাকে আগে প্রথমত টার্গেট করো, ঠিক আছে। দেন তোমরা বাকি মার্কসগুলোকে টার্গেট করবে। অর্থাৎ তোমাদের এখানে কি করতে পারো, তোমরা যারা এখনও মানে বই যারা টাচ করনি, এখনো পর্যন্ত যারা পড়াশোনা স্টার্ট করেনি, তোমাদের জন্য করণীয় হলো তোমাদের প্রথমত বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হবে, দেন তোমাদের সাধারণ জ্ঞান কভার করতে হবে। এই দুটো কভার করলে দেখা যাবে যে অলমোস্ট তোমরা এখান থেকে কিন্তু তোমরা কিন্তু 40 মার্কসের একটা প্রিপারেশন গ্রহণ করতে পারতেছো, ঠিক আছে। বাংলা প্রথম এবং দ্বিতীয় প্লাস তোমাদের এখানে সাধারণ জ্ঞান, এই দুটো মিলে কিন্তু তোমাদের কিন্তু 40 মার্ক আসবে। পাস। আর হলো ওইদিকে তোমাদের ইংলিশ হলো 20 মার্ক, অর্থাৎ 60 মার্ক, আর ওইদিকে তোমাদের হলো গ্রুপ সাবজেক্টে 40 মার্ক। তো তোমাদের এই 60 মার্কের ভিতরে তোমাদের প্রথমত বাংলা প্রথম, দ্বিতীয় এবং হলো তোমাদের এদিকে সাধারণ জ্ঞান, এই দুইটা তুমি যদি কভার করতে পারো তাহলে দেখা যাবে তোমাদের পাস মার্ক তুমি ইজিলি তুলতে পারবে। তারপর তুমি কী করবে, তারপর তোমার যে গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে, তোমার কাছে যেগুলো সহজ মনে হয়, একদম ইজি মনে হয় যেসব সাবজেক্ট, সেই সকল সাবজেক্টে এমসিকিউগুলো কভার করো, ঠিক আছে? দেখতে এভাবে কভার করে দেখতে পাবে তুমি কিন্তু গ্রুপ সাবজেক্টও কভার করতে পারছো। এদিকে তোমার কিন্তু দেখা যাবে যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র তো কভার হয়ে গিয়েছে, পাশাপাশি তোমার হলো এইদিকে সাধারণ জ্ঞান, ঠিক আছে? এইগুলো কভার করার পরে তোমার যদি সময় থাকে সেক্ষেত্রে বলবো তুমি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে টাচ করবা। আর এখানে তোমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যাদের কাছে ইংলিশটা একটু ইজি মনে হয়, সো তোমাদের বলবো তোমরা ইংলিশটা আগে কভার করবা, দেন তোমরা সাধারণ জ্ঞান, তারপর তোমাদের গ্রুপ সাবজেক্ট বাংলাটা পরে করবা, ঠিক আছে? আর তোমাদের এখানে বিভিন্ন পাবলিকেশনের বই পাবে, জয়কলি সহ বিভিন্ন পাবলিকেশনের বই পাবে, তোমাদের এখানে জয়কলি আরও অনেকগুলো পাবলিকেশন আছে। সো সবগুলো বইয়ের ভিতর থেকে জয়কলি বইটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ যেহেতু জয়কলিটা অনেক আগে থেকে তোমাদের অ্যাডমিশন রিলেটেড কাজ করে, সো জয়কলি বইটা আমি নিজেও দেখেছি, সেখানে হিউজ পরিমাণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। জয়কলি বইটা কভার করতে পারলে তোমাদের জন্য দেখা যাবে যে তুমি 100 মার্কসের ভিতরে 16 মার্কস একদম টার্গেট করতে পারবে, একদম তুলতে পারবে, ঠিক আছে? সো জয়কলি বই থেকে তোমরা চাইলে কিন্তু বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে পারো, সাধারণ জ্ঞান, দেন তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো সহজ মনে হয় সেইগুলো, দেন তোমাদের বাকি সাবজেক্টগুলো কভার করবে। এভাবে তুমি যদি কভার করতে পারো তাহলে দেখা যাবে যে তুমি 16 মার্কস 100 মার্কসের ভিতর থেকে 60 মার্কস বা 50 মার্কস তুমি ইজিলি তুলতে পারবে। আর এখানে তোমাদের যাদের মেইন টার্গেট হলো তোমাদের কি বলো এটাকে পাস মার্ক, হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা তোমাদের এখানে এরকমটা নিয়ত আছে, এরকমটা ইয়ে আছে যে তোমাদের যে কোনো একটা কলেজ চান্স পেলেই হচ্ছে, ঠিক আছে? যে কোনো একটা কলেজে তুমি যদি ভর্তি হতে পারো তাতেই তোমার সম্ভব, মানে তাতেই তোমার চলবে। এরকম যাদের নিয়ত আছে তাদেরকে বলবো তোমরা পাস মার্কস তুললেই এনাফ, কারণ পাস মার্কস তুলতে পারলেই তোমাদের দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো একটা কলেজে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? সো তাদের জন্য মূলত বলবো বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র আর সাধারণ জ্ঞানটা কভার করো। এই দুটো কভার করলে তোমাদের পাস মার্কস তুমি ইজিলি তুলতে পারবে। যদি তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান সবগুলো একদম কভার করতে পারো তাহলে দেখা যাবে তোমার পাস মার্কস তুমি একদম ইজিলি তুলতে পারবে, ঠিক আছে? এটা গ্যারান্টি সহকারে কথা। আর তোমাদের এখানে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু ইজি করা হবে এই বছর। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা কর্মরত রয়েছে এই অ্যাডমিশন টেস্ট রিলেটেড, ঠিক আছে, শিক্ষক যারা রয়েছে তাদের সাথে আমি কথা বলেছিলাম, এই বছর প্রশ্নগুলো সহজ করবে, কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন থাকে হলো 4 লক্ষ 4.5 লক্ষ প্লাস, ঠিক আছে? যখন জিপিএ রিকোয়ারমেন্টের উপর ভর্তি করানো হয় তখনই কিন্তু দেখা যায় যে অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারে না, গ্রাম অঞ্চল সহ আরও অনেক কলেজ রয়েছে যেগুলো কলেজে তোমাদের সিট ফাঁকা থাকে। আর এবছর তো যেহেতু ভর্তি পরীক্ষা নিয়ে কাজ করতেছে, সো দেখা যাবে যে এবছর কিন্তু অনেকটাই স্টুডেন্ট ফেল করবে, ঠিক আছে? সো এদিকে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা থেকে যাবে এবছর অনেকটাই বেশি। সো জাতীয় বিশ্ববিদ্যালয় এমন প্রশ্ন করতেছে যেন তুমি পাস করতে পারো, এরকম প্রশ্ন করতেছে যেন তুমি 100 মার্কসের ভিতরে 35 নম্বর তুমি খুব ইজিলি তুলতে পারো, এরকম ভাবেই তোমাদের ইজিলি প্রশ্ন করা হচ্ছে। সো তোমাদের এখানে কোনো টেনশনের কোনো কারণই নেই, তোমরা তোমাদের মধ্যে প্রিপারেশন গ্রহণ করতে থাকো। আর আমি যেভাবে অ্যাডভাইস দিলাম এই অ্যাডভাইসটা কাজে লাগাও, দেখতে পাবে তুমি 100 মার্কসের ভিতরে তুমি 60 মার্কস 50 মার্কস এমনিতে তুলতে পারবে। আর 50-60 মার্কস এমনিতে তুললে ওইদিকে তোমার জিপিএ রিকোয়ারমেন্ট যদি ভালো থাকে, জিপিএ থেকে যেহেতু তোমাদের মার্কস নেবে ওটা যদি ভালো থাকে তাহলে তুমি একদম ভালো কলেজ চান্স পাবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রিতে ভর্তি হওয়ার পরে তোমাদের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষ সহ সকল বর্ষ, সকল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তোমাদের এক্সামের সাজেশনগুলো আমাদের চ্যানেল থেকে একদম ফ্রিতে পাবে। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আমাদের এই ভিডিওর স্ক্রিনেও দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ খবর, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।